আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tonu's Kitchen এর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো কাঁচকলার ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। তো চলুন শুরু করা যাক। কাঁচকলা ভর্তা করার জন্য আমি প্রথমে দুটি কাঁচকলা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমি খোসা সহ কাঁচকলা সিদ্ধ করে নিব। এর জন্য এর মধ্যে সামান্য হলুদ ও সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে আমি কড়াইতে যে পানি থাকে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। এখন ভর্তা করার জন্য আমি কড়াইতে সামান্য তেল দিয়ে এখানে চার পাঁচটার মতো শুকনা মরিচ ভেজে নিব। আমার শুকনা মরিচ হয়ে গেছে। এখন আমি ওই একই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন ভেজে নিব। তো আমার রসুন ভাজা হয়ে গেছে, আমি রসুনটা তুলে নিব। এখন ওই একই তেলের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি ভেজে নিব। পেঁয়াজগুলো আমি বেশি লাল করে ভেজে নিব না। যখন কালারটা চেঞ্জ হয়ে হালকা বাদামি রং হয়েছে তখন আমি তুলে নিব। এবার যে কলা সিদ্ধ করে রেখেছিলাম সেই কলা ঠান্ডা হলে আমি ছুলে নিব। আমি এক এক করে সব কলাগুলোই ছুলে নিয়েছি। আমি আজকে পাটায় বেটে ভর্তা করব। আমার কাছে পাটায় বেটে ভর্তা করলে খেতে অনেক টেস্টি হয়। আর এজন্য আমি প্রথমে পাটায় শুকনা মরিচ বেটে নিয়েছি। এখন এর মধ্যে রসুনের কোয়াগুলোও বেটে নেব। এরপর যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ আর রসুন হালকা করে বেটে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি মিহি না করে একটু দানা দানা থাকলে খেতে অনেক টেস্টি হয়। এখন আমি কাঁচকলাগুলো ভালোভাবে পাটায় বেটে নিব। আমার কলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও কিছু পরিমাণ সরিষার তেল। ভর্তায় তেলটা যে যার মতো পছন্দ করেন স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিলেই আমার ভর্তাটা রেডি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।